রাজ্যের সমস্ত জায়গাতেই এসআইআর এর কাজ চলছে পুরোদমে। বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম দিয়ে আসছেন বিএলওরা। দুদিন আগে মুখ্যমন্ত্রীর বাড়িতেও এনুমারেশন ফর্ম পৌঁছে দেন নির্দিষ্ট বিএলও। তৃণমূলের দলীয় মুখপাত্র সমেত বেশ কয়েকটি সংবাদ মাধ্যমে খবর প্রকাশ হয় মুখ্যমন্ত্রী নিজের হাতে ফর্ম নিয়েছেন। পরের দিন মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমে সেই খবরের সত্যতা অস্বীকার করেন। শনিবার বিরোধী দলনেতা তৃণমূলের দলীয় মুখপাত্র তুলে ধরে দাবি করেন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের হাতেই ফর্ম নিয়েছেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গৌতম বাবু বিএলও তিনি গেছিলেন, তাকে আটকানো হয়, বলে এখানে ঢোকা যাবে না। উনি বলে আমি ঢুকবো। তারপরে ওনাকে বসানো হয়, বসিয়ে বলা হয় প্রথমে যে বিএলও ফর্মটা দিয়ে দিন, আমরা পৌঁছে দেবো। উনি বলেন যে না। গৌতমবাবু ওখানে মেরুদণ্ডটা সোজা রেখে মুখ্যমন্ত্রীর হাতেই দিয়েছেন এবং মুখ্যমন্ত্রী হাতে দেওয়ার পরে প্রথম এটা তৃণমূলের অফিসিয়াল মুখপাত্র জাগো বাংলায় আসে, নিজের এসআইআর ফর্ম নিজেই নিলেন ভোটার মমতা বন্দ্যোপাধ্যায়।
সংবাদ মাধ্যমে মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, রাজ্যের সমস্ত মানুষ ফর্ম জমা না দেওয়া পর্যন্ত তিনি এনুমারেশন ফর্ম জমা দেবেন না। নির্বাচন কমিশন সূত্রের খবর, মুখ্যমন্ত্রীর ফর্ম জমা না দিলেও তার নাম ভোটার তালিকায় উঠবে। প্রধানমন্ত্রী বা রাজ্যের মুখ্যমন্ত্রীদের ক্ষেত্রে এই নিয়মই মেনে চলে নির্বাচন কমিশন। শনিবার শুভেন্দু অধিকারী আবার অভিযোগ করেন, এসআইআর নিয়ে আতঙ্ক সৃষ্টি করছে তৃণমূল কংগ্রেসই।
মিথ্যাচার এবং মানুষকে বিভ্রান্ত করে এই রাজ্যের মূল সমস্যা থেকে দৃষ্টি ঘুরিয়ে দেওয়া, সাথে সাথে কিছু মানুষকে মিথ্যা প্রচার, ভুল তথ্য পরিবেশনের মধ্য দিয়ে বিভ্রান্ত করা, এটা আজকে নতুন নয়।
বিরোধী দলনেতার অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। বিজেপি এসআইআর নিয়ে আতঙ্কের পরিবেশ তৈরি করছে, পাল্টা অভিযোগ কুণাল ঘোষের।
এসআইআর নিয়ে আতঙ্কটা গোটাটাই তৈরি করেছে জাতীয় নির্বাচন কমিশন এবং বিজেপি। বিজেপির নেতারা 1 কোটি বাদ দেব, Bangladesh এ পাঠিয়ে দেবো, থাকতে দেবো না, বেছে বেছে বাদ দেবো, এই যে নানা ধরনের প্ররোচনামূলক কথা বলেছেন, তাতেই আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। আমরা তো উল্টে বলছি, আতঙ্কিত হবেন না, পাশে তৃণমূল কংগ্রেস রয়েছে। কোনো বৈধ ভোটারকে, একজনও বৈধ ভোটারকে আমরা বাদ দিতে দেব না।
এসআইআর ঘোষণার পরেই একাধিক অপমৃত্যুর খবর সামনে এসেছে। তৃণমূল কংগ্রেস দাবি করছে এসআইআর আতঙ্কে মৃত্যু হচ্ছে নাগরিকদের। এইবার অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি কমিটিও গড়ে দিলেন। মৃতের পরিবারের বাড়ি বাড়ি যাবেন কমিটির সদস্যরা। মৃত্যুকে রাজনীতির হাতিয়ার হয়ে উঠেছে, এই প্রশ্ন আবারও সামনে উঠে এলো। News time.